মইরা যাইব, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত নফসকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমি যদি যদি মইরা যাইব, তিন দিন পরে তুমি বাবা আব্দুল জব্বার তোমার নিজের হাতে আমারে গোসলটা করাইয়া দিও। আরো জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল জব্বারে ওসিয়ত করে, তুমি আমারে গোসল করাইও, তোমার নিজের হাতে আমারে কাফন পরাই দিও। সুবহানাল্লাহ। এই জন্য তরিকতপন্থী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যারা আল্লাহর ওলি বিশ্বাস করে, যারা ওলি আল্লাহর হাতে হাত ধরেছে, তারা কান্দা কান্দা আল্লাহর ওলির শানে ডাক দিয়ে কয়, আর কিছু দন চাই না গো দয়াল, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের বাণী দিও। আর কিছু দন চাই না গো দয়াল, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। হাট বাজারের মার্কিন কাপড় আমার গায়ে না পরাইও, তোমার গায়ের সিরাতে না, তোমার গায়ের জামা দিয়া কাফনের কাজ সারাই দিও। আর কিছু দন চাই না গো দয়াল, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। জোর সরগণ মারহাবা। আব্দুল জব্বার রে ওসিয়ত করলেন, আমি তিন দিন পরে মরে যাইব, তুমি আমারে গোসল করাইও, তুমি আমারে কাফন পরাইও। বাবা তিন দিন পরে আমি থাকতাম না। কামেল ওলি যারা মরার খবর দিতে পারে, কথা কোন ঠিক নেই? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, একটু মনোযোগ দেন, অন্তরে কান লাগান। এবার আব্দুল জব্বার কথাটা শুনিয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, হুজুর গো, আপনি যদি মারা যাইবেন, আপনি মারা গেলে আমি আপনাকে গোসল করাইতাম, আপনি মারা গেলে আপনারে আমি কাফন পরাইতাম। হুজুর একটা কথা তো বললেন না, আপনাকে কেডায় জানাজা দিব? আরো জোরে সরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি জানাজা ছাড়া কবর যায়নি? কে আপনারে জানাজা দিব? আব্দুল জব্বার প্রশ্ন করলেন খাজা গরিবে নেওয়াজের। খাজা গরীবে নেওয়াজ ডাক দিয়ে কয়, বাবা আব্দুল জব্বার, আমার জানাজার জন্য তুমি চিন্তা করো না, আমারে কাফন ফর গোসল করাইয়া কাফন ফরাইয়া জানাজা যে ময়দানে দিবা, আমার লাশটারে ময়দানে হাজির করাইয়া যখন হাজার হাজার লক্ষ ভক্তরা কাতারবদ্ধ হইয়া দাঁড়াইব, উত্তর পশ্চিম দিক থেকে কালো পোশাকধারী কালো পাগড়ি লইয়া গোড়ার মধ্যে সওয়ার হইয়া যিনি আসবো, তিনি আমার জানাজাটা আদায় কইরা দিব।
খবরদার বাবা, ওসিয়ত কইরা যায়, তুমি তার পরিচয় জানতে চাইও না, যদি পরিচয় জানো তাহলে আর তুমি থাকতা না। সুবহানাল্লাহ। তিন দিন পরে খাজা গরীবে নেওয়াজ ইন্তেকাল করেন, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবারে তিন দিন পরে খাজা গরীবে নেওয়াজ ইন্তেকাল করলেন। আব্দুল জব্বার নিজে তারে গোসল করাইলেন, নিজে তারে কাফন পরাইলেন। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবিন্দুরা আব্দুল জব্বারের ডাক দিয়ে কয়, আব্দুল জব্বার সাহেব, আপনি হুজুরের খাদেম, আপনার কাছে হুজুরে মনের কথা কয়। হুজুর গো, গোসল করাইলেন আপনি, কাফন পরাইলেন আপনি, এখন হুজুরে কেডায় জানাজা দিব, কারে ওসিয়ত কইরা গেছে এটা তাড়াতাড়ি শুনাইয়া দেন। হুজুরে ইরে আব্দুল জব্বার ডাক দিয়ে কয়, হুজুরে জানাজার জন্য তোমরা এত ফেরেশানি হইও না, হুজুরে জানাজার জন্য হুজুর নিজে ওসিয়ত করে গেছে, তোমরা কাতারবদ্ধ হইয়া দাঁড়াইলে ইরে পূর্ব পশ্চিম উত্তর দিক থেকে একজন কালো পোশাকধারী ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া আসিয়া তিনি হুজুরে জানাজা দিবে। তিন দিন পরে হুজুর ইন্তেকাল করলেন। আব্দুল জব্বার নিজের হাতে গোসল করাইলেন, কাফন পরাইলেন। আল্লাহু আকবার। গোসল করাইলেন, কাফন পরাইলেন। বাবারে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবিন্দু, যে ব্যক্তি আটানব্বই লক্ষ হিন্দুরে মুসলমান বানাইছে, এ বেড়ার আশেকান জাকেরান ভক্তবিন্দু আছে কি নাই? লক্ষ লক্ষ ভক্তরা আসতেছে, কাতারবদ্ধ হইয়া দাঁড়াইয়া রইছে। এমন টাইমে উত্তর পশ্চিম দিক থেকে বাবারে কালো পোশাকধারী কালো পাগড়ি পরিয়া গোড়ার মধ্যে সওয়ার হইয়া দেনান দেন টকবক টকবক করিয়া আসিয়া হুজুরের সিনা বরাবর দাঁড়াইয়া সাত তকবীরের সহিত ফরজে কাফায়া জানাজা আদায় করে দিছে। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর অলিরার জবান সত্য না মিথ্যা? আল্লাহর অলি তারে কয় যার জবান দিয়া আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। আমার নবীজি ফরমান, আল আউলিয়া ও লা ইয়ামুতু, আল্লাহর অলিরা মরে না, আল্লাহর অলিরা মরে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার অলি যারা, আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ডর নাই। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার আব্দুল জব্বার ওসিয়ত করলেন, ওসিয়ত মতো বাবার জানাজা আদায় করে দিলেন। এখন যখন জানাজা আদায় কইরা হুজুর চলে যাইতেছে, আব্দুল জব্বার গোড়ার পিছন দিয়া দৌড়াইয়া ডাক দিয়া কয়, হুজুর, কে আমার হুজুরের জানাজা দিলেন? আমনের পরিচয়টা দিয়া যান, আল্লাহর দোহাই একটা কদমও সামনে যাইয়েন না, পরিচয়টা দিয়া যান। হুজুর আব্দুল জব্বার দোহাই দিলেন, আল্লাহর দোহাই, হুজুর একটা কদম যাইয়েন না, পরিচয়টা দিয়া যান। হুজুর আল্লাহর দোহাই শোনে না, চলে যাইতেছে। আব্দুল জব্বার একটা দমুর দিয়া ডাক দিয়া কয়, হুজুর পরিচয়টা যদি না দেন কাল কিয়ামতের ময়দানে নবীর সাফায়াত পাইতেন না, পরিচয়টা দিয়া যান। বাবারে, আমার নবীজির দোহাই যখন দিলেন, নবীজি সাফায়াত পাইতেন না যখন কথাটা বললেন, এবার গোড়ার লাগামটারে টান দিয়া গোড়াটারে ব্রেক কইরা হুজুর দাঁড়াইয়া গেছে, ঘুমটা দেওয়া আছে। আব্দুল জব্বার ডাক দেখ, হুজুর কাছে আসি পাশে আসি, আপনার চেহারা দেখার জন্য আসছি, আপনি মুখটাকে ডাকনা দিয়া রাখেন না, ডাকনাটা উঠাইয়া ফালান। এবার আব্দুল জব্বার যখন বললেন মুখের কাপড়টা সরাইয়া দেন, হুজুর মুখের কাপড়টা সরাইছে। আব্দুল জব্বার একটা নজর চাইয়া চিৎকার দিয়া বেহুশ হইয়া জমিনে শুইয়া গেছে। একদিন দুই দিন তিন দিন বেহুশ ছিল। বেহুশ লোকের জন্য কোনো নামাজ নাই, কথা কয় না। বেহুশ লোকের কোনো খানা খাওয়ায় না, কথা কন। এখন হুঁশ নাই, জ্ঞান নাই, বেহুশ হইয়া রয়েছে। তিন দিন পরে হুঁশ আসছে। হুঁশ আসার পরে শুধু তিনি নামাজ আদায় করে। বাবারে ঘুমায়ও না, খাবারও খায় না, ঘুমও যায় না, খাবারও খায় না। আব্দুল জব্বার দুর্বল হইয়া গেছে। আশেকান জাকেরান ভক্তবিন্দুরা ডাক দিয়ে গো, হুজুর আপনি না খাইয়া মইরা যাইবেন, দুর্বল হইয়া গেছেন, কি গো আপনি ডাক্তারের কাছে চলেন, কোন রোগে আপনারে ধরছে, কেন আপনি কান্দেন, আপনারে ডাক্তারের কাছে নিমো। আব্দুল জব্বার কয়, আমারে ডাক্তারের রোগে ধরে নাই, তোরা আমারে ডাক্তারের কাছে নিস না। কয় তা হইলে কেন আপনি খানা খান না, কেন শুধু ঘুমান না, কেন আপনি শুধু কান্দেন, শুধু কান্দেন আর নামাজ আদায় করেন? আব্দুল জব্বার তো কয়, আল্লাহ কইলে তো আর থাকতাম না, না কইয়াও তো পারি না। এবার আব্দুল জব্বার ডাক দিয়ে কয়, কিতা কইতাম তোরার কাছে, যিনি মারা গেছে তিনার জানাজাটা তিনি কেমনে দিছে? আমরা দেশে আর এক জাত অলির দুশ্মন, তারা কয় অলি আল্লাহ মইরা গেছে, অলি আল্লাহর মাজার ভাঙ্গে ফালাও, আছে কি নাই? বাবারে এবার খাজা গরিবে নেওয়াজের দাফন করলো। হুজুরের আশেকান জাকেরান ভক্তবিন্দুরা লক্ষ লক্ষ ভক্তবিন্দু যাইয়া খাজা গরিবে নামাজের দরবারে যাইয়া জিয়ারত করে, চতুর্দিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা জিয়ারত করে, সালাতু সালাম পাঠায়, মিলাদে মুস্তফা আদায় করে, কোরআন শরীফ তালাবাত করে। এখন তারা বলতেছে বাদশাহ আলমগীরের কাছে গেছে, যাইয়া ডাক দিয়া কয়, হে বাদশাহ আলমগীর, আপনি দেখতেছেন নি আজমিরের জমিনে খাজা গরিবে নামাজের মাজারের মধ্যে আসিয়া এক দলে আসিয়া তারা শিরকি কাজ করে, বেদাতি কাজ করে, তারা মাজারকে পূজা করে, বাতি জ্বালাইতেছে। এই সমস্ত বেদাতি কাজ আজমিরের জমিনে চলতে দেওয়া হবে না, মাজারটা ভাঙ্গিয়া ফালান। আরে বাদশাহ আলমগীর ডাক দিয়ে কয়, কি শুনাইলি কি শুনাইলি, আমার ইমান বিশ্বাস আল আউলিয়া ও লা ইয়ামুতু, আল্লাহর অলিরা মরে না, আল্লাহর অলিরা মরে না। কয় না না, বিশ্বাস করি না, মরে গেলে তার সমস্ত কিছু শেষ হইয়া যায়, এই জন্য আমনে শিরকি কাজ করতেন দিয়েন না, বেদাতি কাজ করতেন দিয়েন না। এমন টাইমে বাদশাহ আলমগীর ডাক দিয়া কয়, তোরা বলতেছ আল্লাহর অলি মইরা গেছে, আমি বলবো আল্লাহর অলি জিন্দা আছে। আল্লাহর অলি যদি জিন্দা না হয় মাজার রাখতাম না, জিন্দা হইলে তা হইলে আর মাজার ভাঙতাম না। কয় তা হইলে প্রমাণটা কেমনে করবেন? কয় প্রমাণটা করবো, চল তোরা সহ আমরা একসাথে যাইয়া আমরা খাজা গরিবে নেওয়াজের দরবারে যাইয়া তিনটা সালাম দিমো, উত্তর পাইলে মাজার থাকবো, উত্তর না পাইলে মাজার ভাঙ্গিয়া ফালামো। কথা ঠিক আছে নি? এই কইয়া নবীর দুশ্মন অলি আল্লাহর দুশ্মনদেরকে লইয়া বাদশাহ আলমগীর গেলেন খাজা গরিবে নেওয়াজের দরবারে, যাইয়া ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কোনো খবর নাই। দুশ্মনেরা ডাক দিয়ে কয়, কইছিলাম নি বাদশাহ আলমগীর মইরা গেলে সব শেষ। করাক আরো দুইটা রইছে, আরো কটা কিটা মারহাবা কর। শেষ ভালো তার সব ভালো তার। এবার আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ। সুবহানাল্লাহ। কোনো খবর নাই। বাবারে তারা দাও কুড়াইল লইয়া সাবাল লইয়া মাজার ভাঙতে আইছে। খবরদার, আরো একটা রইছে, আরো কটা রইছে, আরো একটা সালাম রইছে। এই সালামের জবাব যদি না পাই আমি সহ মাজারটা ভাঙ্গিয়া ফালামো। আমি জানি শেষ ভালো যার সব ভালো তার, ফাগলামি করিস না। দাও কুড়াইল খন্তা কুড়াইল লইয়া মাজার ভাঙতে আইছে। এবার তিন নম্বরে সালামটা দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া খাজা গরিব নওয়াজ সুলতানুল হিন্দ। এই সালামটা দিতে দেরি, মাজারে মাঝামাঝি বরাবর ডাইন হাতটা বাহির করিয়া আসসালামু আলাইকুম সালাম দিছে। আরে সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি সালামের জবাব দিতেছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া বাদশাহ আলমগীর। সুবহানাল্লাহ। সালামের যখন জবাব দিল, ওই অলির দুশ্মনেরা বাবারে দৌড়াইতে শুরু করলো, আর মাজারে থাকতে চায় না। কয় ও সুরের দলেরা, আয় আয় আয়, মাজার বাংতি কইছ, আরো কিছু কারামতি দেখা যা। কারামাতুল আউলিয়া ও হাক্কুন, আল্লাহর অলিদের কারামত সত্য। সুবহানাল্লাহ। আল্লাহর অলিদের কারামত সত্য। আল্লাহর অলিরা এন্তেকালের পরে তাদের পাওয়ার ক্ষমতা আরো বাড়িয়া যায়, সত্তর গুণ বাড়িয়া যায়, কোন কোন কিতাবে লেখছে চল্লিশ গুণ বাড়িয়া যায়। জোর সরে কোন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এবারে ডাক দিয়া কয়, তোরা যাস না, একটা লোক যাইতে পারবি না, তোরা আয়, ইরে মাজারটারে গিরাও দে। দুইটা সালামের উত্তর পাইলাম না, কেন পাইলাম না? এটাও খাজা গরিবে নেওয়াজের তুন উত্তরটা নিয়াম। এবার খাজা গরিবে নেওয়াজের জিজ্ঞাসা করে বাদশাহ আলমগীর, হুজুর প্রথম সালাম দিলাম, উত্তরটা পাইলাম না কেন? খাজা গরিবে নেওয়াজ ডাক দিয়ে কয়, আমি উত্তর দিলে দিতে পারতাম, তুই যখন আমারে প্রথম সালাম দিছ তখন আমি মক্কাতে আল্লাহর ঘর খানা কাবা তোয়াফ করতেছিলাম। কয় দ্বিতীয় সালাম দিলাম, উত্তর পাইলাম না কেন? খাজা গরিবে নেওয়াজ কয়, দিলে দিতে পারতাম, তুই যখন আমারে দ্বিতীয় সালাম দিছ তখন আমি মক্কায় ছিলাম না, আজমিরের জমিনেও ছিলাম না, আমি মদিনার রওজাতে বাবু সালাম গেট দিয়ে ঢুকিয়া আমার দয়াল নবীজিরে সালাম দিতেছি। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজি আপনারে, নবী গো আমরা গুনাহগারে। জোরে সোরে কোন মারহাবা। ইরে তৃতীয় সালাম যখন আমারে দিছ, আমি মদিনা শরীফ থেকে একটা লাফ দিয়া আজমিরের জমিনে আসিয়া তুই বাদশাহ আলমগীরের সালামের জবাব দিছি। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার ওই সমস্ত নবীর অলির দুশ্মনদেরকে লইয়া খাজা গরিবে নেওয়াজ কর, তোরা সাক্ষী হইয়া যা, যেহেতু আমি সালামের জবাব পাইছি, আমার নিজের হাতে খাজা গরিবে নেওয়াজের মাজার এবং গম্বুজ কইরা দিম। খাজা গরিবে নেওয়াজের গম্বুজ আসেনি, মাজার শরীফ আসেনি। ভাইও, সমস্ত অলি আল্লাহরা একজোট, সমস্ত অলি আল্লাহরা মিলিয়া যৌথ উদ্যোগে ইরে ইরাকের জমিনে বাগদাদ শহরে একটা মিটিং বসে, সংসদ বসে। আমি আমার জ্ঞানী গুণী ভাই বাবারার কাছে জানতে চাই, আজকে তো এই মাহফিলটা রমজান আলী ফকির সাহেবের এগারোতম মাহফিল চলছে, আগামীতে একযোগ বারো বছর হবে। এই বারো বছরটারে পুরা করার জন্য ইরে আম হজরত আলহাজ আমজাদ আলী শাহ রহমতুল্লাহ ফকির সাহেবের স্মরণের মাহফিলের মধ্যে আগামী বছর এমন একজন পাগলা ভক্ত আছেননি, হুজুর আমি পাঁচটা হাজার টাকা কোরবানি কইরাম, আমি একটা বস্তা আতপ চাইল দিয়াম হুজুরের এই দরবারের মধ্যে, যাতে তাবারক করিয়া আশেকান জাকেরান ভক্তবিন্দুরা এই তাবারক খাইয়া তাদের কলিজা ঠান্ডা করে, আল্লাহ রোগ ব্যাধি তাকে যাতে আসান করে দেয়। এমন একজন দানবীর কি আজকের মাহফিলের মধ্যে আসেননি? আমি গুনাহগার দোয়া করব, তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। বর্তমান যুগটা বেলায়েতের যুগ, অলি আল্লাহর যুগ। আল্লাহ এক নম্বরে কারে তৌফিক দিছে এ দুর্দিনের সময়, এ অভাব যুগের মধ্যে আল্লাহ কারে শক্তি দিছে, কারে তৌফিক দিছে। আজকে মরলে কালকে কবর। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যত ধন সম্পদ আছে কোনো ধন সম্পদ থাকবে না, কোনো কাজে লাগাইতে পারলেন না। আল্লাহর অলির ইরে মোহাব্বতে পড়িয়া আল্লাহর অলির দরবারে নিয়ত করেন, মানত করেন। নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত আমল সে উৎকৃষ্ট। নিয়ত করিয়া একটা লোককে পারবেন নি, হুজুর আমি পাঁচটা হাজার টাকা দিব, হুজুর আমি টাকা পয়সা দিতাম না, আমি পঁচিশ কেজিওয়ালা এক বস্তা আতপ চাল দিয়াম, হুজুর আমি।